আজকে যে মিছিল হয়েছে, এই মিছিলের অসংখ্য নেতৃবৃন্দ গরমের উপেক্ষা করে স্বাগত মিছিল জানিয়েছেন। পৌর যুবদল মাগুরা জেলা মাগুরা জেলা পৌরসভার একটাই পৌরসভায় পৌরসভার যুবদলের সাধারণ সম্পাদক শান্তি খানের নেতৃত্বে একটা তাৎক্ষণিক মিছিল হয়েছে। এই মিছিলটি মধ্য দিয়ে আমি বুঝতে পারলাম যে মাগুরা থেকে খুলনা অনেক দূর, অনেক রাস্তা। এই রাস্তা উপেক্ষা করে কাল আগামীকালের যে সতেরোই মে তারুণ্যের সমাবেশ, রাজনৈতিক অধিকার চর্চার যে সমাবেশ, এই সমাবেশকে সফল করার জন্য হাজার হাজার যুবক এই মাগুরা থেকেই খুলনায় যাবে। এই তারুণ্যের সমাবেশ বাংলাদেশের গণতন্ত্র রক্ষার সমাবেশ। এই তারুণ্যের সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে শক্তিতে রূপান্তরিত করার সমাবেশ। এই সমাবেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সমাবেশ। এই সমাবেশ বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বকে প্রতিষ্ঠিত করার সমাবেশ। এই সমাবেশ একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা রক্ষা করার সমাবেশ। এই সমাবেশে আপনারা সকলে কালকে যোগ দিবেন। এই সমাবেশের মধ্য দিয়ে খুলনা বিভাগ একটা নতুন উন্মাদনার ভিতরে দিয়ে যাবে। এই খুলনা বিভাগের মানুষ ভোট দেওয়ার জন্য সতেরো বছর যাবৎ লড়াই করেছে। এই খুলনা বিভাগের মানুষ ভোট দেওয়ার জন্য সতেরো বছর যাবৎ সংগ্রাম করেছে। এই খুলনা বিভাগের মানুষ এই সতেরো বছর যাবৎ জেল, জুলুম, হামলা, মামলাকে উপেক্ষা করে, হত্যাকে উপেক্ষা করে, অনেক মানুষকে নিয়ে ধরে নিয়ে গুম করেছে, এগুলাকে উপেক্ষা করে সতেরো বছর যাবৎ এই খুলনা বিভাগের মানুষ বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ভালোবাসায় ভালোবাসার পাগল হয়ে এই দলটা এত নির্যাতন নিপীড়ন সহ্য করে করে যাচ্ছে। এই মাগুরার মাটি মাজিদুল হকের ঘাঁটি। এই মাগুরার মাটি দিয়ে এই যে আমরা যে পার্টি অফিসে বসে আছি, এই পার্টি অফিসটা করা ছিল মাজিদুল হকের। মাগুরায় একটাই পার্টি অফিস, যেটা এখনো মাজিদুল হকের স্মৃতি আমাদের ভিতরে রয়ে গেছে। আপনারা জানেন যে মাগুরার মাজিদুল হক খুলনা বিভাগের সন্তান, সে বাংলাদেশ গভর্নমেন্টের ছয়টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। এই মাজিদুল হককে অনুসরণ করে মাগুরাতে অনেক নেতার তৈরি হয়েছে। এই মাগুরা থেকে অনেক লোক জাতীয় পার্টি থেকে এসে এই দলে যোগদান করেছেন। এই মাগুরায় আহসান হাবিব কিশোরের মতো নেতার জন্ম হয়েছে, এই মাগুরায় আলী আহমদের মতো নেতার জন্ম হয়েছে, এই মাগুরায় আক্তার সাহেবের মতো নেতার জন্ম হয়েছে, এই মাগুরায় সুজা সাহেবের মতো নেতার জন্ম হয়েছে। এই মাগুরাতে অনেক মানুষ যারা সেন্ট্রালি নেতৃত্ব দিছে, জেলায় নেতৃত্ব দিছে, বিভাগে নেতৃত্ব দিছে। এই মাগুরার জেলা যুবদলের সভাপতি অশিকুর রহমান কল্লোল, সাধারণ সম্পাদক ফিরোজ, এরা মাগুরার আন্দোলনকে সবসময় বেগবান রাখার জন্য নিরলস পরিশ্রম করে গেছেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে গেছেন। আমরা উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। এই যে দেখেন পার্টি অফিসকে শ্রী বীরেন শিকদার এবং সাইফুজ্জামান শেখরের নেতৃত্বে এই মাজিদুল হকের স্মৃতি বিজড়িত পার্টি অফিস পুড়িয়ে দিয়েছিলেন, এখনো পুরো অবস্থায় আছে। আমরা সকলে মিলে, তরুণ সমাজরা মিলে এই দেশকে গড়বো, এই মাগুরাকে গড়বো, এই মাগুরাকে ঐক্যবদ্ধ রাখবো। এই মাগুরা বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই মাগুরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ঘাঁটি। এই মাগুরা থেকে দুইটা আসন, মাগুরা এক এবং মাগুরা দুই, ইনশাআল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে উপহার দেবো। আসসালামু আলাইকুম।